Hi everyone, welcome back. আজকের এই ভিডিওতে এই সময় খুবই ট্রেন্ডিং একটা আর্নিং ওয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, সেটা হচ্ছে নিভা ফলোয়ার। নিভা ফলোয়ারে আপনারা মূলত আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন এবং সেই কয়েনটা আপনারা বিক্রি করতে পারবেন। কিভাবে নিভা ফলোয়ারে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আনলিমিটেড কয়েন আর্ন করবেন, এই পুরো প্রসেস আমি এই ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আপনি এই চারটা অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। একটা হচ্ছে Niva follower, Instagram lite, multiple account, dual space. আমি ইনস্টল করে দেখাচ্ছি না, এতে অনেক বেশি লেন্দি হয়ে যাবে ভিডিও। প্রথমে ইনস্টাগ্রাম লাইট ওপেন করবেন। মূলত ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলতে হবে, সেই অ্যাকাউন্টটা নিভা ফলোয়ারে সাইন ইন বা লগ ইন করে সেটার মাধ্যমে কয়েন আর্ন করতে হবে। মূলত চারটে উপায়ে কয়েন আর্ন করা যায়: ফলো, লাইক, কমেন্ট, সিন। এবং এই চারটাতেই টোটালি অটোমেশন, রোবটের মাধ্যমে এই চারটা কাজ হবে। আপনার কোনো কাজ নাই, আপনার শুধু ইনস্টাগ্রাম খুলতে হবে, সেই ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা নিভা ফলোয়ারে সাইন ইন করতে হবে, দেন এটা অটোমেটিকলি কয়েন আর্ন করতে থাকবে। একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাতে হয় মাদার, সেইটা আপনার নিভা ফলোয়ারে লগ ইন করতে হবে। মাদার অ্যাকাউন্ট মানে সেই অ্যাকাউন্টে আপনি কোনো লাইক, কমেন্ট, কোনো অটোমেশন চালু করবেন না। ওই অ্যাকাউন্টটাতে আপনি কয়েনগুলো ট্রান্সফার করবেন, আপনি জমা করবেন। আর মাল্টিপল অ্যাকাউন্ট করবেন হচ্ছে আপনি মাল্টিপল অ্যাকাউন্টস এবং ডুয়েল স্পেস এইখানে। সো কীভাবে করবেন, প্রথমে ইনস্টাগ্রামে যাবেন, একটা মেন অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এই যে তীর চিহ্নতে ক্লিক করবেন কর্নার, একদম কর্নারে। দেন এখান থেকে ইউজার নেমের নিচে অ্যারোতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অথবা আপনাদের সাইন ইন প্রথমেই আসবে। এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ইউজার নেম যা যা ইনফরমেশন চাবে সেগুলো দিয়ে অ্যাকাউন্ট একটা খুলে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আমার যেহেতু খোলা আছে আমি আর খুললাম না। একটা মিন করে নেবেন এবং এই অ্যাকাউন্টটা আপনি নিভা ফলোয়ারে লগ ইন করবেন। কীভাবে লগ ইন করবেন, আমারও লগ ইন করা আছে অলরেডি, বাট আপনি এখান থেকে এই যে প্লাসে ক্লিক করলে আপনার প্রথমেই লগ ইন অপশন মানে সাইন ইন অপশন আসবে, সেখান থেকে আপনি সাইন ইন করে নেবেন। ওকে, তারপরে মূলত মাল্টিপল অ্যাকাউন্ট এবং ডুয়েল স্পেস। মাল্টিপল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে প্রথমে একটা ইনস্টাগ্রাম লাইট ক্লোন করে নেবেন, আর ডুয়েল স্পেসে আপনি একটা ফলো নিভা ফলোয়ার ক্লোন করে নেবেন। ওকে, অলরেডি আমার নিভা ফলোয়ার এখানে অ্যাড করা আছে, আর ডুয়েল স্পেসে আমার এখানেও ইনস্টাগ্রাম লাইট অ্যাড করা আছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই। প্রথমে ইনস্টাগ্রাম লাইটে আমি ক্লিক করব। ওকে, এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, সাইন উইথ ইমেলে ক্লিক করব।
আপনার মোবাইল নম্বর
আমরা একটা মেল দিব। আমি একটা মেল কপি করে রাখছি আপনাদের আগে থেকেই, এখান থেকে কপি করব। এই জিমেলটা আমি
ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাব।
এখানে দেব। তারপর নেক্সটে ক্লিক করব।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম পাওয়া
এখানে এখানে একটা কোড আসবে, আমি কোডটা দিয়ে নিচ্ছি, one five zero nine six three. Next, এখানে ফুল নেম দিতে হবে, আমি একটা নাম দিচ্ছি রাহিম। পাসওয়ার্ড আমি একটা দিচ্ছি, পাসওয়ার্ড এগুলা সেভ রাখবেন অবশ্যই, এগুলা সেভ করে রাখবেন, কোনো জায়গায় লিখে রাখবেন। নেক্সটে ক্লিক করলাম। এখান থেকে বয়সটা দিবেন আঠারো বছরের উপরে। হ্যাঁ, আমি দুই হাজার এক দিলাম, ডান। দুই হাজার, হ্যাঁ হ্যাঁ। নেক্সট, ইউজার নেমটা কপি করে নেবেন। আচ্ছা, প্রথমেই এই যে একদম কর্নারের লাস্টে এখানে ক্লিক করবেন ম্যান আইকনের উপরে, এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে ইউজার নেমটা নেবেন, এই যে নিচে ইউজার নেমটা পুরোটা নিয়ে কপি করে নেবেন। এই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে মূলত আমরা নিভা ফলোয়ারে লগ ইন করব। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলে এই ইউজার নেম আর পাসওয়ার্ড আমাদেরকে সেভ করতে হবে। এই দুটার মাধ্যমে আমরা নিভা ফলোয়ারে লগ ইন করতে পারবো। ওকে, এবার মাল্টিপল অ্যাকাউন্টে ক্লিক করবো, তারপর আমরা নিভা ফলোয়ারে ক্লিক করব। আমরা যে ইউজার নেমটা নিছি, এই যে সাইন ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করব। ইউজার নেমটা আমরা যেটা সেভ করছি সেটা এখানে পেস্ট করব। পাসওয়ার্ড যেটা দিছি সেটা আমরা দিব। লগ ইনে ক্লিক করব। এখানে আমাদের একটা কনফার্মেশন মেল আসতে পারে যে জিমেল যে আমরা ইনস্টাগ্রাম খুলছি, আবার নাও আসতে পারে। সো আমার এখানে আসে নাই। ওকে, এতটুকুই মূলত কাজ। এখন হচ্ছে আপনার এখানে যেটা করতে হবে কিছু না, এই যে রোবট অপশন এখানে ক্লিক করতে হবে। প্রথম এটা অন থাকতে পারে আপনার, অ্যান্টি ব্লক এটা অফ করে দিবেন, কমেন্ট সিন এটা অন থাকতে পারে, এটা অফ করে দিবেন। দিয়ে ফলো আর লাইক এই দুটো অপশন শুধু অন রাখবেন। তারপর স্টার্টে ক্লিক করবেন, চেঞ্জ প্রোফাইলে ক্লিক করবেন।
স্টার্টে ক্লিক করবেন, স্টার্ট হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু অটো রোবট কাজ শুরু করে দিয়েছে। এখন সে অটোমেটিকলি ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্ট আমরা খুলছি সেটা আমরা নিভা ফলোয়ারে লগ ইন করছি, সেটার মাধ্যমে এখন এই অ্যাকাউন্টটাতে সে এরকম লাইক ফলো করবে এবং এর মাধ্যমে আমাদের কয়েন আর্ন হবে। সো আনলিমিটেড কয়েন আপনি আর্ন করতে পারবেন, আপনি মাল্টিপল অ্যাকাউন্ট থেকে আয় করতে পারবেন। সেম প্রসেস আমি দেখাই কীভাবে মাল্টিপল অ্যাকাউন্ট খুঁজতে খুলতে হবে। এটা মূলত আপনার ক্লোজ করা যাবে না, এই উইন্ডোটা এটা মিনিমাইজ করতে পারবেন। আপনি যদি ক্লোজ করেন তাহলে কিন্তু এই স্টপ হয়ে যাবে রোবটটা। সো আপনি মিনিমাইজ করবেন, মিনিমাইজ করলাম আমি। আচ্ছা, আপনি নিভা ফলোয়ার ইনস্টাগ্রামে এখানে একটা একটা অ্যাকাউন্ট খুলবেন, মানে ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্টটা খুলবেন সেটা নিভা ফলোয়ারে লগ ইন করবেন এই দুটা মেন অ্যাপে। আর এই মাল্টিপল অ্যাকাউন্ট এবং ডুয়েল স্পেসে আপনি মূলত এগুলোর ক্লোন করবেন, করে আপনি একাধিক অ্যাকাউন্ট করে করে সেখানে আপনি অটো রোবটের মাধ্যমে কয়েন কালেক্ট করে সেইটা আপনি আপনার এই নিভা ফলোয়ার এই মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। সো কীভাবে করবেন মূলত আমরা একটু দেখি। এখানে আমাদের কতগুলো কয়েন হয়েছে। আচ্ছা, এখানে আমাদের একুশটার মতন কয়েন হয়ে গেছে, ওই আঠাশটা। আচ্ছা, আমরা একটু ক্যান্সেল করে দিলাম একটু। আচ্ছা, এই একত্রিশটা কয়েন আমরা কীভাবে আমাদের মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করব? এটা হচ্ছে আমাদের মেইন অ্যাকাউন্টে ঢুকবেন আপনি, ঢোকার পরে এখানে ইউজার নেম পাবেন, সেটা কপি করতে হবে। এই যে একদম উপরে বাম সাইডে কর্নারে ক্লিক করবেন, দেখেন এখানে লেখা আছে ইউজার নেম কপি, এখানে এই কপিটা ক্লিক করবেন। আপনি আপনার ক্লোন অ্যাপে যাবেন, যেখানে আপনার কয়েন আছে। আসার পরে হোমে ক্লিক করবেন, এখান থেকে ট্রান্সফার কয়েনে ক্লিক করবেন, এন্টার your target ইউজারে ক্লিক, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিছে আমি। সার্চে ক্লিক করবেন, এই যে এই অ্যাকাউন্টটা আমার, এই অ্যাকাউন্টে সিলেক্ট করে দিয়ে নিচে আপনি কত কয়েন, একত্রিশ কয়েন দিতে চাচ্ছি। আচ্ছা, আমি তার আগে দেখাইনি আপনাদেরকে আমার এখানে কত আছে। এখানে কিন্তু আছে হচ্ছে আমার এক হাজার চুরানব্বই কয়েন, এটা মনে রাখবেন। ট্রান্সফার কয়েনে ক্লিক করবেন, দেখেন এখান থেকে কয়েন কেটে নেবে। আচ্ছা, মিনিমাম কয়েন হচ্ছে ফিফটি ছাড়া ট্রান্সফার হবে না। ওকে, আমরা ফিফটি করি, ওয়েট, বেশিক্ষণ লাগে না পঞ্চাশ কয়েন করতে, জাস্ট মিনিট। সে পর্যন্ত আমরা পজ করতেছি। আচ্ছা, আমাদের পঞ্চাশ কয়েন হয়ে গেছে। এবার আমরা ট্রান্সফার করবো, হোমে যাব, ট্রান্সফার কয়েনে ক্লিক করব।
এখান থেকে ইউজার নেমটা পেস্ট করে দিব, সার্চে ক্লিক করব, সিলেক্ট করে দিব, ইন্টার কয়েন ট্রান্সফার এখানে পঞ্চাশ দিয়ে দিব, ট্রান্সফার কয়েন। দেখেন চলে গেছে আমাদের। হুম, এখান থেকে কয়েন কিন্তু কেটে নিছে। এখন আছে হচ্ছে নয়টা। ওকে, এখনও মাইন হচ্ছে। এখন আমরা মেইন অ্যাকাউন্টে যাবো, যেখানে আমাদের এক হাজার চুরানব্বই কয়েন ছিল। আমরা একটু রিলোড দিব অথবা আমরা এটা কেটে দেবো, এইটা আবার নতুন করে এটা ওপেন করব। এবার ফলোয়ার দেখেন আমাদের এগারোশো চুয়াল্লিশ কয়েন, আমাদের কিন্তু পঞ্চাশ কয়েন দিছে। সো মূলত এটাই ছিল প্রসেস, খুবই ইজি। আপনি একটা ইনস্টাগ্রাম খুলবেন, সেই ইনস্টাগ্রাম দিয়ে আপনি নিভা ফলোয়ারে লগ ইন করবেন। এটা হচ্ছে আপনার মেন একটা অ্যাকাউন্ট হবে। সেই অ্যাকাউন্টে আপনি কোনো অটোমেশন বা অটো রোবট অন করে দিবেন না। আপনি দিবেন কোথায়? আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ডুয়েল স্পেস, এখানে আপনি ক্লোন করবেন। এখানে ক্লোন করে সেখানে আপনি মাইন করবেন, অটোমেটিক রোবটের মাধ্যমে কয়েন আর্ন করবেন, করে সেইটা আপনি আপনার মেইন অ্যাকাউন্টে পার করবেন। অনেক ক্ষেত্রে হয় কি অ্যাকাউন্টগুলো ক্লোজ করে দেয়। সো এই জন্যই মূলত এই প্রসেসটা করা, যাতে আপনার এই কয়েনগুলো এত পরিশ্রম করে আপনি আয় করবেন সেটা যেন আপনার বৃথা না যায়। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। পরবর্তী আপডেটগুলো আমি শেয়ার করব, কিভাবে বেশি আপনি আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন এবং কিভাবে আপনারা কম্পিউটার থেকেও এটা করতে পারেন বা মাল্টিপল ডিভাইস থেকে করতে পারবেন, সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then, tata.